নমস্কার বন্ধুরা, Ria r Heshel-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি কুমড়ো পাতায় ইলিশ মাছ। প্রথমে আমি কুমড়ো পাতাটা ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর কুমড়ো পাতার পেছনে যে শিরাটা থাকে সেই শিরার থেকে আমি আঁশগুলোকে তুলে নিচ্ছি। এরপর গ্যাসের ফ্লেমে আমি প্রত্যেকটা পাতা এপাশ ওপাশ ভালো করে সেঁকে নেব। এতে পাতাটা একটু নরম হবে এবং পাতার গায়ে যে আলগুলো থাকে সেই আলগুলো নষ্ট হয়ে যাবে। প্রত্যেকটা পাতা এভাবেই করে নিতে হবে। আমার সবকটা পাতা এভাবে সেঁকা হয়ে গেছে। এবার একটা প্লেটের ওপর আমি প্রত্যেকটা পাতা একটার পর একটা সুন্দরভাবে সাজিয়ে নেব। দেখুন, এভাবেই প্রত্যেকটা পাতা একটার পর একটা দিয়ে ভালো করে সাজিয়ে নিতে হবে। এতে আমাদের যখন মাছটা দেব মাছের গ্রেভিটা লিক করবে না। অন্যদিকে আমি মাছের মশলাটা রেডি করে নেব। এর জন্য মোটা সরষে এবং কিছুটা পরিমাণ গোটা জিরে, তার সাথে কয়েকটা কাঁচা লঙ্কা, আপনারা ঝাল হিসেবে দেবেন, এবং সামান্য পরিমাণ জল দিয়ে একটা সুন্দর পেস্ট রেডি করে নিতে হবে। এবার মাছের মধ্যে ওই পেস্টটা দিয়ে তার সাথে হলুদ, স্বাদ অনুযায়ী লবণ এবং বেশ খানিকটা সরষের তেল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার ওই পাতাগুলোর ওপর প্রত্যেকটা মাছ সুন্দরভাবে সাজিয়ে নেব। সুন্দরভাবে সাজিয়ে নিলে কি হবে, আমাদের সবকটা মাছ এর মধ্যে এঁটে যাবে এবং পরিবেশন করার সময়ও ভালো লাগবে দেখতে। যে গ্রেভিটা ছিল সেই গ্রেভিটাও আমি মাছের মধ্যে ভালো মতো দিয়ে নিচ্ছি। এরপর কলা পাতার ওপরে আমি এই কুমড়ো পাতার মধ্যে মাছটা রেডি করেছিলাম সেটা দিয়ে দেবো। আসলে আমার কুমড়ো পাতাগুলো একটু শর্ট পড়েছিল, নয় পুরোটাই কুমড়ো পাতার মধ্যে দিলে বেশি বেটার হয়। যেহেতু শর্ট পড়েছিল তাই শ্বশুরমশাইকে বলেছিলাম যে বাবা একটু কলা পাতা নিয়ে এসো, তো বাবা আমাকে হেল্প করছে, আমি পারছিলাম না এটাকে প্যাক করতে। তো সুন্দরভাবে দুজনে মিলে এটাকে প্যাক করে নিলাম। একা প্যাক করলে একটু সমস্যা হয়, তো কেউ একটা সাথে থাকলে হেল্প করলে সুবিধা হয়। সুন্দরভাবে আমাদের এই পুটলিটা রেডি হয়ে গেছে। এবার আমি অন্যদিকে কড়াইয়ে জল গরম করতে দিয়েছিলাম। জল গরম জলটা ফুটে গেছে। এবার এই পুটলিটাকে আমি ওই জলটার মধ্যে দিয়ে দেব। এটা অন্তত 30 মিনিট এভাবে হবে। ওপর থেকে ঢাকনাটা দিয়ে দেবো যাতে স্টিমটা বাইরে না বেরিয়ে আসে।
আমাদের এখন মোটামুটি 30 মিনিট হয়ে গেছে। এখন এই পুটলিটাকে আমি একটা স্ট্যান্ডের মধ্যে তুলে রেখে দেবো, যাতে এক্সট্রা জলটা নিচে ঝরে যায়। এভাবেই কিছুক্ষণ রাখার পর ওপরের এবার সুতোগুলো কেটে আনবক্সিংয়ের পালা। দেখুন সুন্দরভাবে মাছগুলো আর কুমড়ো পাতাটা সেদ্ধ হয়ে গেছে। এরপর আমরা মাছগুলোকে একটা অন্য পাত্রে তুলে নেব। মাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে স্টিমের জলে। মাছগুলো আমাদের অন্য পাত্রে তোলা হয়ে গেছে। এবার যে কুমড়ো পাতাটা ছিল সেই পাতাটা ওই মশলাটার মধ্যে আমি ভালো মতো মেখে নেব। গরম গরম ভাতের সাথে মাছ আর কুমড়ো পাতার এই মাখাটা খেতে দুর্দান্ত হয়েছিল। আপনারা অবশ্যই ট্রাই করে জানাবেন এই রেসিপিটা কেমন লাগলো। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। নমস্কার।